অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে 20 এবং 25 দিনে করতে পারে। তা আমরা এখানে লিখতে পারি অবনী একদিনে করে কাজের একের 20 অংশ, একের 20 অংশ অবনী এবং আনোয়ার। এবার আনোয়ার একদিনে করে কাজের একের 25 অংশ। দুজন মিলে একদিনে করে একের 20 প্লাস একের 25 সমান হচ্ছে 100 হচ্ছে লসাগু, 5 প্লাস 4 ইকুয়াল টু 9-এর 20 অংশ। এবার দুজন মিলে 10 দিনে করবে, 10 দিন একসঙ্গে কাজ করেছে, সেই জন্য এটা হবে 10 দিয়ে গুণ করব 9/100 ইন্টু 10 ইকুয়াল টু হচ্ছে 9-এর 10 অংশ। বাকি থাকে 1 বিয়োগ 9-এর 10 সমান হচ্ছে 10 মাইনাস 9 বাই 10 সমান 1-এর 10 অংশ। এই 1-এর 10 অংশটা কে করেছে? সুখেন 3 দিনে করেছে। তো এবার সুখেনের বেলায় এবার কাজটি 1-এর 10 কাজের পরিমাণ অংশ সময় দিন কত, 1-এর 10 অংশ কাজ করেছে 3 দিনে, তাহলে এক অংশ কত দিনে করতে পারবে? কাজটা প্রশ্ন করেছে কতদিনে কাজটি শেষ করতে পারবে সুখেন। সুখেন যদি পুরো কাজটি একলা করত, তাহলে এটা যদি এক্স হয় তাহলে আমরা ওই কথাই লিখতে পারি যে কাজের পরিমাণ ও সময়ের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক, সমানুপাতি সম্পর্ক। সুতরাং x is to 3 আর এদিকে 1 is to 1/10, তাহলে x equal to হচ্ছে 3 into 1 by 1/10 সমান হচ্ছে 3 into 1 into 10 by 1 সমান 30 দিন। তাহলে উত্তরটা হবে সুখেন একলা কাজটি সম্পন্ন করতে পারে 30 দিনে।